Good morning. তো এখন আমি আছি কলকাতাতে। আজকে সরস্বতী পূজা, তো সবাইকে শুভ সরস্বতী পুজো। খুব ভালো করে ঘুরো, আর ছেলেদেরকে খুব ভালো ভালো সরস্বতী ঠাকুর দেখো রাস্তায় বেরিয়ে। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো happy Valentine's day to all of you. তো আমার বউ নেই, বউ গেছে ডিউটিতে, ভ্যালেন্টাইন্স ডের দিনও ডিউটি। আজকে আমার দাদারও বার্থডে, তো হ্যাপি বার্থডে টু you মানে দাদা ভাই। তো বাড়িতে নেই, প্রতি বছর থাকি, তো এবছর কিছু কাজের জন্য আমাকে আসতে হয়েছে কলকাতাতে। তো দাদার বাড়িটা মা সেলিব্রেট করবো, আর সেই ভিডিওটা সেই ভিডিওটা একটুখানি দেখাবো তোমাদের, যদি সুযোগ হয় তো। যাই হোক, তখন সাজাচ্ছে, বেশি কথা না বাড়িয়ে সাজানোটা দেখাই তোমাদের। কল্যাণী সাজাচ্ছে একা একা, আমিও সাজাবো। সেই হাতের মোটামুটি হয়েছে। এরপরে আমি সাজাবো। দোয়ারটা আমি কালার করেছি কাল রাত্রিবেলা বসে বসে আঙুল দিয়ে। এখন ও বেচারা নিজে ফল কাটবে। এবছর আর যেতে পারোনি বলো বাড়িতে, তাই জন্য এখানেই পুজো করে।
না, এই জন্য এখানেই চলছে।
কালকে রাত্রিবেলা সব কেনাকাটি করা হয়েছে। আর ও তো কালকে চলে গেছে ডিউটিতে, তো আমাকে এখন একটু সাজাতে ফাজাতে হবে। কী করে সাজাতে দেখি, এই যে সরস্বতী করে মুখ এতক্ষণ এইটুকুনি করলো, এবার ফল টল কাটবে, ততক্ষণ আমি একটুখানি সাজাই। তো দেখা যাচ্ছে, আশা করি। দেখি আমার হাত দেখা যাচ্ছে নাকি? হাত দেখা যাচ্ছে। এটা কালকে কিনেছি, এটা কালকে দশ টাকা নিয়েছে। এখানে সব চোর ডাকাতরা থাকে, এত এত দাম নেয় সব জিনিসের। আমাদের এখানে একটা পাঁচ টাকা দাম হতো মেদিনীপুরে, খড়গপুরে বলো, দু টাকাতেও পাওয়া, এটা দু টাকাই দাম হতো দেখবে যা।
দু টাকাও পাওয়া যায়।
এই ফুলগুলো দিয়ে দেবো তো।
আর হুম, ফুল এ করে খুলে খুলে বেশ কালার করে রাখ।
হম
সামনে তিনটে থালা রাখার জায়গা রাখবে। আমি আগে নাহলে এটাই সাজিয়ে নেওয়া না, দাঁড়া, সুবিধা হবে তোমার
কোনটা? আগে থালাটা একটু দিয়ে দাও তো দেখি, থালাটা দিলে কতটা জায়গা ছাড়া থাকে।
হ্যাঁ, এটা মাঝখানে রাখো। ও মোমবাতিগুলো বসিয়ে দাও। হ্যাঁ, এটা পাশে ফুল দিয়ে দেবে। মোমবাতিগুলো কোথায় গেল?
আনছি,
মোমবাতিগুলো ওর সাথে দিয়ে দেবে।
মোমবাতিও নিয়ে এসেছি কালে কিনে। তিনটে কেনার কথা, কিনে নিয়ে এসেছি পুরো ছটা। কটা? দশটা আছে না?
হুম
দশটা কিনেছি, দশটা। পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে, মানে পড়াশোনা তো ছেড়ে দিয়েছি অনেকদিন আগেই, তারপরে ঘরেও হয় না পুজো, কারণ মা করতে পারে না একা একা। এত বছর পরে ফার্স্ট পুজো করছি, মানে আমি নিজেও করছি প্লাস পুজো দিচ্ছিও। আজকে অঞ্জলি দেবো, আজকে আমরাই ব্রাহ্মণ, আজকে আমরাই ব্রাহ্মণ ঠাকুর। পুজো করে চারদিকে দিয়ে দেবো
হুম, ওই সাইড করে দাও।
জায়গা।
আর ফুলটা কুচি কুচি করে দিয়ে দেবে।
হুম, ফুলটা কুচি করে। ভালোই হয়েছে, বেশি নিয়ে এসেছি, ভালো লাগবে দেখতে। দেখো
যা হয় ভালো ছিল না, আমি ক্যাক ক্যাক করলাম কালকে।
না কালকে কিনেছি সেই রাত্রিবেলায়, তখন কটা দশটা বাজে, দশটার সময় কিছু পাচ্ছিলাম না, তাও যেভাবে কিনেছি। কেউ তো এক পয়সা কমাবে না, ডাইরেক্ট বলেছে না না আগে যান আগে যান। কি ফুলগুলো জানো দশ টাকা করে বললো?
পলাশ।
হ্যাঁ পলাশ ফুল, এক একটা পলাশ ফুল দশ টাকা করে। জীবনে কোনো বছর সরস্বতী পুজোতে এরকম সাজাইনি, এবছর সাজাচ্ছি। ভগবান যেটা চায় সেটা তো করতেই হবে। কেমন লাগছে একটু দেখা যায় সামনে থেকে। সেই ছোট মতো পুজো হবে, কিন্তু ডেকোরেশন একদম এক ঘর হবে আমাদের, বলো যে ফল কাটা চলছে। তো দেখো তোমরা, মিষ্টি সাজানো হয়ে গেছে, এটা কাছ থেকে করে রেখে দাও এখানটায়। ব্যাস আমাদের ফল কাটা হয়ে গেছে, মিষ্টি সাজানো হয়ে গেছে, ডেকোরেশন করা হয়ে গেছে। আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে একটুখানি জানিও সবাই। এপাশ থেকে তো ভালোই লাগছে দেখতে, বলো। আর কয়েকটা ফুল দিতে হবে, ফুলগুলো একটুখানি দিয়ে দিই। এখানে একটা ফুল হবে, এখানে একটা ফুল হবে। হ্যাঁ জবা ফুলটা দিয়ে দাও সামনে, হ্যাঁ ভালো লাগছে। বেলপাতাও দিয়েছে আমাদের কালকে গুনে গুনে, এ কিন্তু যে কটা বেলপাতা দিচ্ছে সব কটাই ভালো।
না ওই মাসির কাছ থেকে ওই জন্য নেই তো, মাসি ভালো দেয়।
মাছের কালকে প্রচুর সেল হয়েছে, প্রচুর। আমাদের অঞ্জলি দাবারও সবকিছু নিয়ে রেডি। বাবারের ধোয়া চলে এসছে এখন। আবার চোখ টোক সব জ্বলে গেল। এই যে আমাদের পুরো সাজানো কমপ্লিট। প্রদীপগুলো জ্বালানো হচ্ছিল না তখন, এখন জ্বালিয়েছি। এখন একটু অঞ্জলি মন্ত্রটা দেবো, তার জন্য অঞ্জলি মন্ত্রটা আগে একটু মুখস্থ করে নেই। বের করা হয়ে গেছে, একটু মুখস্থ করে নিই, তারপরে
তিনটে পার্ট আছে দেখো, একটা দুটো তিনটে।
সরস্বতী দেবী বন্দনা,
এই যে ফার্স্টে এটা, এইটা, তারপরে সেকেন্ড এটা, সেকেন্ড পার্ট, আর থার্ড পার্টে এটা, ঠিক আছে।
হুম ওম জয় জয় দেবী চর চর সারে কুচু কুচু সমৃত মুক্তাহারে বাণী পুস্তক হাতে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য এব চ এসো চ সচন্দন পুষ্প পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বতী বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আর একবার করতে হবে।
শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতাম্বরা নিত্যা শ্বেতাগন্ধা নুলেপনা শ্বেতাক্ষরা সূত্র হস্তা শ্বেতচন্দ্র সর্চিতা শ্বেত বীণাধরা শুভ্র শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিন্ধ গন্ধর্বশৈব দেবদানবৈ পূজিতা মুনিভ্যৈ সর্বঋষিভ্যৈ স্তভূতে সদা স্তনে নালতং দেবী জগদ্ধাত্রী সরস্বতী হে সরস্বতী নরতি ত্রিসন্ধ্যাং সর্বাং বিদ্যাং লভস্তি।
হয়ে গেছে। দেবী জয় জগজননী জয় জয় সরস্বতী ময় জয় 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 দেবী জয় জগজননী জয় জয় সরস্বতী জয় জয় ভবানী জয় জয় জগজননী জয় জয় সরস্বতী জয় জয় সরস্বতী জয় জয় সরস্বতী। খুব ভালো করে পুজো হলো আমাদের, ভালো করে অঞ্জলিও দিলাম, খুব ভালো করে, খুব ভালো করে। জীবনে ফার্স্ট টাইম দিয়েছি, খুব ভালো হয়েছে। ফার্স্ট এক্সপিরিয়েন্স is best, ঠিক আছে। আমি ভাবিনি এরকম করে দিতে পারবো কোনোদিনও, নিজে নিজে একা একা পাঁচালি পরে সব কিছু করে। এ ভাইও দিল ফার্স্ট টাইম না বলো? এখানে
এখানে ফার্স্ট টাইম,
ওর এখানে ফার্স্ট টাইম, ওরও এখানে ফার্স্ট টাইম অঞ্জলি দেওয়া, মানে নিজে নিজেকে অঞ্জলি দেওয়া, নিজে নিজে পুজো দেওয়া। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো, কারণ বিকেলবেলা আবার আমার বউ আসবে, তার সাথে একটুখানি বাইরে ঘোরাফেরা করতে যাওয়ার আছে, ঠাকুর দেখতে যাওয়ার আছে, তো আর একটা ভিডিও আসবে। তো এগেইন হ্যাপি সরস্বতী পুজো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ভ্যালেন্টাইন্স ডে আজকে, তো সবাই সবাই গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, লোকের পাশের বাড়ির বউ বৌদি যা যা যাকে ভালোবাসো তাদেরকে একটা করে ফুল দিয়ে দিও। তো বাই, আর হ্যাপি সরস্বতী পুজো এগেইন। তো আর একটা ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।
One, two, three, four.